এবার তোমার ট্যালেন্ট আমার মধ্যে আসতে চলেছে। শিবা ইসকা শিবা ইসকা শিবা ট্যালেন্ট কপি পেস্ট।
বাচ্চা, তুমি এসে তো গেছো, কিন্তু এবার খুব মার খাবে।
বাচ্চা বলবেন না আঙ্কেল। রুদ্রা, আমার নাম হলো রুদ্রা। হ্যাঁ।
খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে শিবার ডায়লগে নকল করছে। কপি। ওয়াও, রুদ্রা কি ঠিক মারলো! দেখো কি দারুণ ফাইট করছে। রেবা, নিজের চোখে দেখো, রুদ্রা লড়তেও পারে।
ভাই নকল সিং, হ্যাঁ ভাই অকল সিং, এরা তো আমাদের ব্যান্ড বাজিয়ে দিল, আমাদের হাওয়া বের করে দিল রে।
চলো এবার আমাদের এখান থেকে বেরোতে হবে।
কি সুন্দর স্টার।
আমি এদের সাথে একটা সেলফি নিয়ে নিই, এলিয়েনদের সাথে তো সুযোগই পাচ্ছি না।
দাঁড়াও।
বাঁচাও, বাঁচাও শিবা।
ওদের বাঁচাতে হবে।
Thank you Myra.
শেষমেশ ম্যাজিকে কাজে এলো, কিন্তু কেউ বুঝতেই চায় না। তোমায় বোঝাতে তো আমি খুব ভালোভাবেই পারি, বুঝেছো? কিন্তু এখন সময় নেই।
ফাইন দাদা মশাই।
রেবা, হেঁটে হেঁটেই চলে এসো। আসলে কি জানো, তোমায় আমরা লিফট দিতে পারবো না। তোমার মতো মেয়ের কাছ থেকে আমরা লিফট চাইবো না।
<laughs> দাদা মশাই,
Too late, Rudra. Shiva, too late. আমি মহান ম্যাজিশিয়ানদের পাওয়ার ছিনিয়ে নিয়েছি। Now I am invincible. <laughs> এই নাকি তোমার ফিউচার টেলিং স্টার? ভেঙে ফেলো তোমার ফিউচার টেলার ডিভাইস।
বাইরে বলুন, এত শক্তির বিরুদ্ধে আমরা লড়তে পারবো না। দাদা মশাই, দাদা মশাই, তুমি ঠিক আছো তো?
রুদ্রা, আমি ঠিক আছি। আমি জানতাম যে তুমি আসবেই।
দাদা মশাই, সব ঠিক হয়ে যাবে। আগে এখান থেকে বেরোনো যাক, একে আমি পরে বুঝে নিচ্ছি। চলো।
আমি জাদু, আমি মায়া জাল। ম্যাজিক ছাড়া ভয়ে কাঁপছে সাটা।
ম্যাডাম কানুনগো, শিগগিরই বেরিয়ে চলুন।
আমাদের সাথে নিয়ে চলো প্লিজ, আমরা এখানে থাকতে চাই না। আমরা পৃথিবীর মানুষ।
লর্ডের হাত থেকে বাঁচা অত সহজ না। I am not the pirate of the universe anymore. I am now Lord of the universe. <laughs> এবার তোমরা কেউই বাঁচতে পারবে না।
রুদ্রার বয়স আর রুদ্রার জাদুকে কখনো সন্দেহ করো না। শিবা, তোমরা সাইডে সরে যাও, এটা ম্যাজিক্যাল ফাইট।
শুধু এটুকুই তোমার ম্যাজিক? ঠিক এটা নিয়ে তোমার এত গর্ব, ঠিক করে উঠতেও পারছে না। তুমি কি তোমার লাউড স্পিকার কিছুক্ষণের জন্য বন্ধ রাখবে প্লিজ? খেয়ে দেয়ে কাজ নেই, নাচতে থাকে ধেই ধেই। তুমি নাচো ধেই ধেই করে, তুমি নাচো ধেই ধেই করে, তুমি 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 তুমি।
রুদ্রা, ওর মধ্যে অনেক ম্যাজিশিয়ানদের পাওয়ার আছে, বিশেষ করে তোমার দাদা মশাইয়ের। ওর সাথে লড়ার জন্য। আচ্ছা, এমনটা হয় না যে আমরা দুজনে মিলে লড়ি? তুমি তো বলেছিলে একের থেকে দুই ভালো।
গুড আইডিয়া, হাত মেলাও বন্ধু। বাইস্কা বাইস্কা রুদ্রা পাওয়ার কপি পেস্টো।
এই শিবা, তুমি ভাই সামনে থেকে সরে যাও, না হলে বেকার গমের মধ্যে পোকার মতো পিষে যাবে।
শিবার বয়স আর শিবার জাদুকে কখনো সন্দেহ করো না।
বাহ, কি ডায়লগ দিয়েছে! কেন এখন বুঝি রুদ্রাকে কপি করছে না? Copy cat.
আহ, আহ,
শিবা ম্যাজিক করতে পারে, শিবা ম্যাজিক করতে পারে। এবার বলো লাউডস্পিকার কি বলার আছে? শিবাকে ছাড়া রুদ্রা কিচ্ছু না। তুমি লাউডস্পিকার, তুমি লাউড, তুমি লাউডস্পিকার, তুমি অহংকারী, তুমি অহংকারী, অহংকারী, তুমি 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 অহংকারী, তুমি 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 ফাটা স্পিকার।
শিবা, ও নিচে থাকলে আমাদের ম্যাজিক ওর উপর কাজ করছে না। ওকে উড়ন্ত অবস্থাতেই মারতে হবে। তোমায় ওকে উপরে নিয়ে যেতে হবে।
Yeah,
বাইস্কা বাইস্কা শিন ক্রিয়েটো।
ওদের এক্ষুনি হেল্প করা দরকার। আন্তর মন্তর কালে কালান্তর ছু।
তুমি না, প্লিজ।
মনে হচ্ছে তোমার ম্যাজিকের বিশেষ ডিমান্ড নেই। You are good for nothing. আমি কিছু অন্তত করছি, তুমি কি করছো? ফাটা স্পিকার, খালি বকর বকর করে যাচ্ছ। Good for nothing. You good for nothing. You good for nothing. You good for nothing. You good for nothing.
<laughs>
রেবা! এত সাহস যে আমাকে ধাক্কা দিলে! সাহস না, ওই ভাঙা পাথরের হাত থেকে তোমায় বাঁচালাম। ও thanks. মাইরা সাবধানে। Thanks thanks thanks. কি যেন বলছিলাম? তুমি অতটাও খারাপ নয়। তুমিও খুব একটা খারাপ না, আমি খারাপ, আমি খারাপ, তুমি ভালো, তুমি খুব ভালো। না, আমি খারাপ, না না আমি খারাপ, তুমি ভালো। Friends, friends.
Thank god, একটা লড়াই অন্তত থামলো। এবার অন্যটাই কনসেন্ট্রেট করতে পারি।
ও একা নয়, অনেকেই আছে। আমাদের আরো সাহায্য দরকার। হেল্প চলে আসবে। ইবাইস্কা জিবাইস্কা মাল্টিপল ইমেজ ক্রিয়েটো।
এতগুলো আসল কে? সামনে এসো, সামনে এসো।
আমি হলাম আসল। না, আমি হলাম আসল। না, আমি আসল।
না না, আমি আসল, আমি আসল, না না আমি আসল, না না।
আমার এলিয়েন সিকিউরিটি গার্ডস, কোথায় তোমরা? হেল্প করো আমায়, হেল্প করো।
হ্যাঁ?
আচ্ছা।
হ্যাঁ?